আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি আর একটা নতুন ভিডিওতে। ডিয়ার স্টুডেন্ট, আপনারা যারা আইএলটিএস করছেন অথবা আইএলটিএস এর প্রিপারেশন নেবেন বলে ভাবছেন, সবার কাছে একটা কোয়েশ্চেন সবসময় থাকে, যেটা হচ্ছে আইএলটিএস এর কোন মডিউলটা সবচেয়ে বেশি কঠিন। তাহলে ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা বাংলা ব্যাকগ্রাউন্ড থেকে আসে তাদের কাছে মনে হয় আইএলটিএস এর সবচেয়ে কঠিন মডিউলের একটা মডিউল হচ্ছে IELTS Reading। তাহলে রিডিং এ আমাদের ভালো না করার পিছনে অনেকগুলো কারণ আছে। এর মধ্যে একটা হচ্ছে আমরা ভোকাবুলারির সাথে অভ্যস্ত না, আমরা ফাস্ট রিডিং করার সাথে অভ্যস্ত না, আমাদের ইংলিশ ব্যাকগ্রাউন্ডটা উন্নতি করার জন্য যে ধরনের ক্রাইটেরিয়াগুলো ফলো করার কথা ছিল ছোটবেলা থেকে সেগুলো আমরা করিনি, যার ফলশ্রুতিতে আমাদের ইংরেজির রিডিং এর দুর্বলতাগুলো রয়েই গিয়েছে। স্টুডেন্ট, আপনারা যদি আইএলটিএস এ ভালো করতে চান, পার্টিকুলারলি ইন রিডিং মডিউলে, আপনাদের অনেক কিছু ক্রাইটেরিয়া গুলো বদলাতে হবে। এই জন্য যে আপনাকে আহামরি প্র্যাকটিস করতে হবে, অনেক কিছু জানতে হবে, নতুবা আপনি আইএলটিএস এর কাঙ্ক্ষিত স্কোর অর্জন করতে পারবেন না। It's not like that. এটাও আপনারা খুব সুন্দর করে সলভ করতে পারবেন যদি আপনি কন্টিনিউটি থাকে, আপনার পেশেন্স থাকে, পার্সিভারেন্স থাকে, তাহলে আপনি একটা ভালো স্কোর করতে পারবেন। এই রিডিং এর দুর্বলতাগুলো কিভাবে আপনি ইরাডিকেট করবেন ফ্রম your self, আজকের এই ভিডিও থেকে আমরা সেইগুলো জেনে নেব। ডিয়ার স্টুডেন্ট, আজকের ভিডিওতে আমরা একটা লিসনিং নিয়ে, সরি, একটা রিডিং নিয়ে আলোচনা করব। সেই রিডিং এর মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করবো আসলে IELTS Reading কত সহজ, অনেক ভোকাবুলারি না জানলেও কিভাবে আমরা IELTS Reading গুলো নিজেরা সমাধান করতে পারি। সুতরাং সময় নষ্ট না করে চলে যাই এবং ভিডিও শেষে আমরা বলে দিব এই রিডিংটা একাডেমিক না জিটি, এবং জিটি হলে বা একাডেমিক হলে কোন ক্যামব্রিজের বই থেকে বা অন্য কোনো বই থেকে সলভ করেছে কিনা এবং বইগুলোর নাম কি। ডিয়ার স্টুডেন্ট, মনোযোগ দিয়ে আজকের এই ভিডিওটা করার চেষ্টা করি। তাহলে প্রথমেই যখন আমরা একটা IELTS Reading এর প্যাসেজ পাবো, প্রথমে আমাদের কাজ হচ্ছে প্যাসেজটা ভালো করে দেখে নিব। আজকের যে প্যাসেজটা দিয়েছি সেটা হচ্ছে, প্যাসেজের নাম হচ্ছে রাইস কুকার্স। আমরা অনেকেই বাসায় রাইস কুকার ব্যবহার করি ভাত রান্না করার জন্য। তো there are different sort of rice cookers in market. So what type of uh, rice cookers are available, what, what is their function, we will learn from this uh, passage. তাহলে আমাদের রাইস কুকারের বিভিন্ন ধরনের ক্রাইটেরিয়া জায়গায় দেওয়া আছে, বিভিন্ন ধরন দেওয়া আছে। আমরা যদি সংক্ষেপ দেখে নেই, easy rice cooker, family rice cooker, mini rice cooker, B P N rice cooker, S sixteen rice cooker. এখন আপনার প্রশ্ন থাকতে পারে, স্যার যখন আমি IELTS Reading সমাধান করব তখন কি আমি পুরো প্যাসেজটা আগে পড়ে নিব, না আমি অন্য কোনো কিছু অ্যাপ্লাই করব? তাহলে আমার কাছে যে প্রশ্নটা করেন, আমি আসলে যারা বাংলা ব্যাকগ্রাউন্ড থেকে আছে আমাদের স্টুডেন্টরা অত বেশি মেধাবীও হয় না, সেক্ষেত্রে আমি প্রথম দিকে তাদের জন্য একটা সলিউশন দিব, সমাধান দিব। সেই সমাধানটা হচ্ছে রেজলিউশন, যেটা আমরা বলি।
সেই সমাধানগুলো হচ্ছে আপনি আগে প্যাসেজ পড়ার কোনো দরকার নেই, কারণ আপনার এই পুরো প্যাসেজটা পড়তে অনেক সময় লাগবে। সেক্ষেত্রে আপনি কি করবেন, কোয়েশ্চেন পড়েন আগে, আপনি কোয়েশ্চেন পড়ে তারপরে আমরা দেখবো প্যাসেজে কি বলেছে। তাহলে আমরা নিচের দিকে দেখেন, এই পেজের উপরের দিকে প্যাসেজটা দিয়েছি, নিচের দিকে কোয়েশ্চেন গুলো দিয়েছে। কোয়েশ্চেনে কি দেওয়া আছে? Look at the five reviews of rice cooker A to E on page eighteen. Eighteen number পেজে পাঁচটা রিভিউ দেওয়া আছে। এ টু ই থেকে দেখেন প্যাসেজটা হচ্ছে পাঁচটা প্যারাগ্রাফ দেওয়া আছে এ থেকে ই পর্যন্ত। For which rice cooker are the following statement true, এবং বলেছে যে কোন রাইস কুকারের জন্য এই স্টেটমেন্ট গুলো সত্য, এবং বলেছে write the correct letter A to E in boxes seven to fourteen on your answer sheet, এবং বলেছে এ টু ই তে চার থেকে যে চোদ্দ নম্বর কোয়েশ্চেন আছে, এই যে স্টেটমেন্ট গুলো দেওয়া আছে এটা কোন প্যারাগ্রাফের সাথে কোন রাইস কুকারের সাথে ম্যাচ করে। It's one kind of list of headings বা ম্যাচিং আমরা বলতে পারি। সেক্ষেত্রে আমরা কি করব, প্রথমেই আমরা কাজ করব সময় নষ্ট না করে প্রথম প্রশ্নটা একটু করে ফেলবো। তাহলে প্রথম প্রশ্নটা আছে কি দেখেন, লেখা আছে the hand. তো আরেকটা জিনিস আছে আমাদের একটু পড়ে নিই, এটা হচ্ছে এনবি মানে নোটাবিনি দেওয়া আছে, you may use any letter more than once, অর্থাৎ ইচ্ছা করলে, যেহেতু প্যারাগ্রাফ আছে A B C D E পাঁচটা প্যারা আছে, কোয়েশ্চেন দেওয়া আছে সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, আটটা কোয়েশ্চেন দেওয়া আছে। তাহলে ইচ্ছা করলে আমি একটা প্যাসেজ বা প্যারাগ্রাফ আমরা দুইটা বা তিনটা ক্ষেত্রে ইউজ করতে পারবো, অর্থাৎ মোর দেন ওয়ান্স আমি যদি চাই, যদি উত্তর থাকে তাহলে আমরা ব্যবহার করতে পারবো। তাহলে সাত নম্বরের প্রশ্নটা কি আছে একটু পড়ে নেই। The handles at the side are hard to use. তাহলে প্রথমেই আমি যে কোয়েশ্চেনটা পাবো, প্রথম কোয়েশ্চেনটা হচ্ছে কি আমি আমার মেইন যে কিওয়ার্ডটা আছে সেটা আমরা আন্ডারলাইন করার চেষ্টা করব। তাহলে আমরা কিওয়ার্ডটা কি ধরার চেষ্টা করব সেটা হচ্ছে আমাদের মেইন পয়েন্ট। তাহলে আমি যদি কোনো প্যাসেজের নাম থাকে, আমরা গুরুত্বপূর্ণ নাম থাকে, আমরা নামটা আগে আইডেন্টিফাই করে ফেলবো, কারণ নাম ধরে ধরে আমি প্যাসেজে চলে যাব, পুরো প্যাসেজটা না পড়ে। অথবা যদি সন দেওয়া থাকে আমরা সনটা জানার চেষ্টা করবো যে কোন সনে আছে, অথবা কোনো কিছুই নাই, নাম নাই সনে, তাহলে আমরা ইম্পর্টেন্ট ভোকাবুলারিটা কি আছে সেটা আমরা প্যারাফ্রেজ করার চেষ্টা করব। তাহলে প্রথমে দেওয়া আছে the handles at the side are hard to use. তাহলে এই জায়গায় যে রাইস কুকার বলা আছে, এ জায়গায় বলেছে the handles at the side are hard to use. তাহলে এ জায়গায় আমাদের কিওয়ার্ডটা আছে যে হ্যান্ডেল, আমরা আন্ডারলাইন করি জাস্ট হ্যান্ডেল, সবাই আমরা এভাবে পেন্সিল বা পেন দিয়ে আন্ডারলাইন করে ফেলবো the handle at the side, সাইডের হ্যান্ডেল হার্ড টু ইউজ অর্থাৎ ডিফিকাল্ট টু ইউজ, অর্থাৎ রাইস কুকারের যে হ্যান্ডেলটা আছে সাইডের সেটা ব্যবহার করা কঠিন। তাহলে তিনটে কিওয়ার্ড পেয়েছি, the handle underline করে সাইড আর হচ্ছে হার্ড টু ইউজ ব্যবহার করা কঠিন। এবার আমরা কি করব, কষ্ট করে প্যাসেজে চলে যাই। প্যাসেজে দেখেন কোন জায়গায় আমাদের হ্যান্ডেল আছে, কোন রাইস কুকারের সাইডে হ্যান্ডেল আছে এবং সেটা ব্যবহার করা কঠিন। এখন আমি প্রথমে ইজি রাইস কুকার করব, তারপরে ফ্যামিলি রাইস কুকার করব, মিনি রাইস কুকার করবো, ভিপিএন রাইস কুকার করবো, এস সিক্সটিন রাইস কুকার করবো। তাহলে এখন আপনাদের কাজ হচ্ছে আমি হ্যান্ডেল আন্ডারলাইন করবো। যদি আমি পুরো প্যাসেজ জায়গায় পড়তে যাই ভিডিওটা লেন্দি হবে, কিন্তু আমি আপনাদের দেখানোর জন্য একটু বলি। এই জায়গায় আমরা যদি ভিপিএন রাইস কুকারটা একটু পড়ার চেষ্টা করি, উপরের তিনটার মধ্যে আমরা পাবো না, এরকম কোনো কথা নাই। তাহলে সেক্ষেত্রে আমরা বলবো This has a painted steel exterior with a handle on each side and steel inner uh, pot, steel inner pot. তার মানে আমি এ জায়গায় পেয়ে গেছি যে এ জায়গায় কি আছে, হ্যান্ডেল অন ইচ সাইড, দুই সাইডে কি আছে, হ্যান্ডেল আছে, ইনার পট এবং এর ভিতরে একটা স্টিলের ইনার পটও আছে। It has a lift up lid and comes with a booklet including a ranges of ideas for rice dishes. এরপরে দেখেন কি আছে, however the keep warm setting must be manually selected and the handles are tricky to grip. তাহলে এটা দেখা যাচ্ছে however, যাই হোক না কেন, the keep warm setting must be manually selected, এটা ম্যানুয়ালি সিলেক্টেড করা থাকে, and the handles are tricky to grip. এবার আপনি একটা যদি আমরা একটু প্যারাফ্রেজ করার চেষ্টা করি, ট্রিকি মানে হচ্ছে ডিফিকাল্ট, আগেই বলেছে এই রাইস কুকারের দুই পাশেই আছে কি হ্যান্ডেল আছে, এবং ট্রিকি টু গ্রিপ, ট্রিকি মানে হচ্ছে ডিফিকাল্ট, টু গ্রিপ মানে কি ধরা। এই রাইস কুকারের হ্যান্ডেলটা ধরা খুব কঠিন, তার মানে যেটা ধরা কঠিন সেটা আমরা স্বাচ্ছন্দ্য ইউজ করতে পারছি না, আপনাদের কমন সেন্স এই কথাই বলা উচিত। সেক্ষেত্রে আমরা ইউজ করব the handles are tricky to grip means হচ্ছে handles are difficult to use. আমরা বুঝতে পেরেছি এটা বিপি এন্ড রাইস কুকারের সাথে মিলে, সেক্ষেত্রে আমরা এটা উত্তর দিব কি ডি। তাহলে আমরা সাতের সামনে উত্তর লিখে ফেলি ডি। এখন যেহেতু সিডি বেসড ইউকিবে আইএলটিএস আসতেছে, সেক্ষেত্রে আমাদের এই ডিটা টেনে আমি এই ডি প্যারাগ্রাফের সামনে সাত নম্বর কোয়েশ্চেনটা যদি বসিয়ে দিই তাহলে আমরা পাবো। এটা পরবর্তী কোনো একটা ক্লাসে আইডেন্টিফাই করবো। তাহলে এক নম্বর সাত নম্বর কোয়েশ্চেনের উত্তর হচ্ছে কি ডি নাম্বার প্যাসেজে পেয়েছি। এবার মনে হচ্ছে দেখেন আট নম্বর question, it cooks brown rice making a mess. তার মানে কোনো ধরনের ইট কুকস ব্রাউন রাইস, এটা ব্রাউন রাইস, এই রাইস কুকারে আমরা ব্রাউন রাইস রান্না করতে পারি উইদাউট মেকিং এ মেস, কোনো ধরনের ঝামেলা ছাড়াই। তাহলে কি বলেছে, কোনো ধরনের ঝামেলা ছাড়াই আমরা এই রাইস কুকারে রান্না করতে পারি। আচ্ছা, তাহলে আমি আন্ডারলাইন করবো এই জায়গায় ব্রাউন রাইস কোন জায়গায় দেওয়া আছে এবং উইদাউট মেকিং মেস, কোনো ধরনের ঝামেলা ছাড়া, কোনো ঝামেলা নাই, কোনো ধরনের ঝামেলা ছাড়া কোন জায়গায় আমরা ব্রাউন রাইস আইডেন্টিফাই করবো, আমরা এখন রান্না করতে পারি কোন রাইস কুকারের মাধ্যমে। আমি যদি আমি ডি নাম্বারে কনফার্ম যে ডি নাম্বারে নাই, আমরা পুরোটা পড়ে আসছি, তাহলে আমরা ই নাম্বারটা যেহেতু লাস্টে আছে এটা একটু পড়ে নিই, তাহলে আমাদের জন্য বুঝতে সুবিধা হবে। This is simple to use, প্রথম লাইনটাই বলেছে আমাদের এটা আমাদের জন্য ব্যবহার করা খুবই সহজ, এবং বলেছে not spitting or boiling over. Not spitting মানে কি উতলাইয়া পড়ে না, স্পিট মানে থুতু ফেলা, এটা হচ্ছে উতলাইয়া পড়ে না, অর্থাৎ ওই যে ভাত রান্না করলে কিছু রান্না করলে আমাদের উপর থেকে যেটাকে বলে মার বলি, এটা পড়ে যায়। বলছে not spitting or boiling over, বেশি সিদ্ধ করা হয় না, even when cooking brown rice, যখন আমরা ব্রাউন রাইস রান্না করি। তার মানে আমাদের কোনো ধরনের এক্সট্রা ঝামেলা নাই, এবং বলেছে সিম্পল টু ইউজ, এবং বলেছে not spitting or boiling over even when cooking brown rice, অর্থাৎ যখন ব্রাউন রাইস রান্না করব তখন এই ধরনের বেশি সিদ্ধ হবে অথবা উতলায় পড়বে, মার পড়ে যাবে, কোনো ধরনের হ্যাসেল আমাদের ফেস করতে হবে না। সেই ক্ষেত্রে আমার মনে হয় এটার সাথে মিলে যায় ব্রাউন রাইসের ক্ষেত্রে। অর্থাৎ কোয়েশ্চেনটা ছিল আমাদের কি বলেন তো, It cooks brown rice with making a mess, অর্থাৎ কোনো ধরনের ঝামেলা ছাড়া কোন রাইস কুকার রান্না করতে পারবে? এস সিক্সটিন রাইস কুকার। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে এটা কার সাথে মিলে বলেন তো? ইর সাথে মিলে। তাহলে আট নম্বর উত্তর হবে কি ই। আট নম্বর উত্তর হবে কি বলেন তো? ই। Very good. এবার নয় নম্বর কোয়েশ্চেন একটু পড়ে ফেলি। It automatically switches setting to keep the rice warm when cooked. তার মানে ইট অটোমেটিকলি সুইচেস সেটিং, অর্থাৎ এরা অটোমেটিকলি সুইচটা দেওয়া থাকে to keep the rice warm, ভাতটাকে গরম রাখার জন্য, when cooked, যখন রান্না হয়ে যায়, যখন রান্না হয়ে যায় তখন আমরা কি করব? এটা অটোমেটিক্যালি সুইচ দেওয়া থাকলে কি করবে? রান্না হয়ে যাওয়ার পরও গরম থাকবে। তাহলে ডিয়ার স্টুডেন্ট, ওই আগের কথা মনে রাখতে হবে আপনাদের। এ জায়গায় কি করতে হবে বলেন তো? আপনাদের কাজ করতে হবে যে এটা আমাদের অটোমেটিক্যালি সুইচ কোন জায়গায় আছে, যেমন সেট আপ করা থাকে, আমরা কোনো কিছু রান্না করলে আমাদের সেট আপ দেওয়া থাকে, যেমন আমাদের ওয়াশিং মেশিন আমরা সেট আপ দিয়ে রাখি যে কত মিনিটের মধ্যে আমাদের ক্লিন আপ হবে। এটাই বলেছে অটোমেটিক্যালি সেটিং করা আছে। আরেকটা হচ্ছে it keeps rice warm, আবার রাইস ওয়ার্ম আমরা আন্ডারলাইন করে রাখি when cooked, এবং যখন রান্না হয়ে যাবে তার পরবর্তীতে, রান্নার আগে না কিন্তু, রান্নার আগে তো ভাত গরমই থাকে, কিছুই গরমই থাকবে, কিন্তু রান্নার পরে গরম থাকবে। তাহলে আমরা এবার একটু এই লাইনটা পড়ে নিই, ইটা পড়ে নিই, যদি ইটা আমরা এক লাইনে শেষ করে পেয়ে গেছি উত্তরটা। The exterior stays cool when in use. Exterior মানে হচ্ছে কি বাইরেরটা, সেটা ঠান্ডা থাকবে যখন এটা ব্যবহার করবো। তো there is no danger of burning your hand, তোমার হাত জ্বালা পড়ার কোনো ভয় থাকবে না। However, the lack of handles is a nuisance, nuisance মানে উপদ্রব। However, the lack of handles, handles মনে হয় এটা নাই, যেটার জন্য এটা একটা উপদ্রব বা বিরক্তিকর কারণ হবে। And a recipe book would have been useful, এর জন্য একটা রেসিপি বুকটা ইউজফুল হতে পারে। তাহলে বলেছে যেহেতু এটার এক্সটেরিয়র ঠান্ডা থাকে সবসময়, সেক্ষেত্রে ব্যবহারের জন্য কোনো ঝামেলা নাই, আমাদের ডেঞ্জার নাই, আমাদের কোনো ধরনের প্রবলেম হবে না, কোনো হ্যান্ডেল নাই। আরেকটা প্রবলেম হচ্ছে হ্যান্ডেল নাই, সেক্ষেত্রে আমাদের একটু সমস্যার সম্মুখীন হতে পারে, যেহেতু ঠান্ডা কোনো সমস্যা হবে না, এবং এটার সাথে একটা রেসিপি বই থাকলে আমাদের জন্য ভালো হয়। আচ্ছা, তাহলে এটার মধ্যে আমি পাইনি যে অটোমেটিক্যালি সেট আপ করা থাকলে যে জায়গায় আমাদের কি হবে না বলেন তো, আমাদের খাবারটা ঠান্ডা হবে না। তাহলে আমরা বি ডি পড়ে ফেলেছি, ই পড়ে ফেলেছি, এবার সিটা পড়ে ফেলি। মিনি রাইস কুকার, এটাকে কি আছে একটু পড়ি। This has a flip top lid and O three liter capacity, zero point three liter capacity আছে। The interior pot is made of non-stick aluminium and is dishwasher safe. অর্থাৎ এটা ইন্টেরিয়রটা হচ্ছে তৈরি করা হচ্ছে অ্যালুমিনিয়ামের, নন স্টিক অ্যালুমিনিয়াম থেকে, and dishwasher safe. এই জিনিসটা হচ্ছে ধৌত করা যাবে। This rice cooker is ideal when cooking for one. আচ্ছা, তারপর হচ্ছে however it does not have any handles at the side and water sometimes overflows when cooking brown rice. আচ্ছা, ওই যে একটু বলে আগেরটা বলেছি যে স্পিডিং হবে, এটা হচ্ছে পানি ওভারফ্লো হতে পারে, অর্থাৎ পানি পুড়ে যেতে পারে। সেক্ষেত্রে এটা হচ্ছে আমাদের ব্রাউন রাইস রান্না করার ক্ষেত্রে একটা কঠিন কাজ হবে আমাদের জন্য, এটাও পাই না আমরা। তাহলে আমরা একটু পরে ফেলি ফ্যামিলি রাইস কুকারে আছে কিনা দেখি। This has a plastic exterior and flip top lid. এটা হচ্ছে প্লাস্টিক এক্সটেরিয়র আছে এবং একটা ফ্লিপ টপ ঢাকনা আছে। The lid locks, lid মানে হলো ঢাকনা। The lid locks when closed and becomes a secure handle to carry the cooker. The lid locks, লিডটা lock হয়ে যায় ঢাকনাটা, when closed বন্ধ করা হয়, and becomes a secure handle এবং একটা সিকিউর হ্যান্ডেল দাঁড়িয়ে যায় টু ক্যারি the cooker, এই ক্যারি কুকারটাকে ক্যারি করার জন্য। The aluminium interior pot is quite difficult to clean. অর্থাৎ অ্যালুমিনিয়াম ইন্টেরিয়র যে বাইরেরটা আছে সেটাকে কোয়াইট ডিফিকাল্ট টু ক্লিন, এটা পরিষ্কার করা খুবই কঠিন। And it can be put in a dishwasher, এবং এটাও ডিশওয়াশারে রাখা যাবে, এটা ধৌত করা যাবে। It is programmed, এই যে পেয়ে গেলাম, দেখেন প্রোগ্রাম মানে কি, প্রোগ্রাম করা থাকে, সেট করা থাকে। To adjust the temperature, টেম্পারেচারের জন্য একটা প্রোগ্রাম দেওয়া থাকে। When the rice is done, যখন একটা ভাত রান্না করা হয়, when the rice is done মানে when the rice is cooked, so that it stops cooking, এবং এটা রান্না করা থেমে যায় প্রোগ্রাম করা যেহেতু থাকে, বা ডাজন্ট গেট কোল্ড, এবং এটা কখনো ঠান্ডা হবে না। তার মানে কি বলেন তো, প্রোগ্রাম করা থাকে, ভাত রান্না হয়ে যায় এবং রান্না করা থেমে যায়, but it doesn't get cold, কিন্তু এটা কি হয় না, ঠান্ডা হয় না, মানে কি গরম থাকে। তাহলে ব্যাপারটা কি বুঝতে পেরেছি? তাহলে উত্তরটা কি হবে বলেন তো? উত্তরটা হবে আমাদের, এটার উত্তর হবে বি। তাহলে আমরা তিনটে উত্তর পেয়ে গেছি, একটা হচ্ছে আমাদের বললাম ডি, আট নম্বর উত্তর হচ্ছে ই, আর নয় নম্বর হচ্ছে কি বি। তারপরে দেখেন দশ নম্বরে কি আছে, it is difficult to get the removable top really clean. এই জায়গায় it is difficult to get the removable top really clean, তাহলে এই জায়গায় সাবজেক্টটা শুরু করছে ইট দ্বারা। আমি যদি এই রিমুভেবল টপটা আগে নিয়ে আসি তাহলে আমার ইটের ব্যবহারটা আর থাকছে না। তাহলে বাক্যটা কিভাবে দাঁড়ায় দেখেন, removable top is difficult to get really clean, অর্থাৎ উপরের যে ঢাকনা থাকে, রিমুভেবল টপ মানে উপরের যে সরার মানে সরানো যায় এরকম যে ঢাকনাটা থাকে, এটা পরিষ্কার করা আসলে খুবই কঠিন, অর্থাৎ এটা সহজে পরিষ্কার করা যায় না। তাহলে আন্ডারলাইন করি রিমুভেবল টপ আর হচ্ছে ডিফিকাল্ট আছে ক্লিন, তাহলে রিমুভেবল টপ রিয়েলি ক্লিন আর হচ্ছে কি ডিফিকাল্ট, এটা ক্লিন করা হচ্ছে কি কঠিন। তাহলে আমরা বি নাম্বার পড়ে আসছি, এটা পাই নাই, তাহলে আমরা ই নাম্বারটা একটু পড়ে নিই, দেখি কি আছে। This has a one point eight liter pot and a stainless steel exterior. It has a separate glass lid. তাহলে এটা কি আছে, একটা separate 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 glass glass lid আছে, সরি এটা তো সেপারেট গ্লাস লিড, একটা সেপারেট গ্লাস লিড আছে, and the handle on the lid stays cool. এবং কি করেছে বলেন তো, এটা তো separate glass lid and the handles on the lid stays cool, সবসময় ঠান্ডা থাকে। It produces perfectly cooked white rice but tends to spit when cooking brown rice. এবার দেখেন কি আছে, there are a slight dirt, তাহলে আমরা কি বলেছি নোংরা হলে, ডার্ট মানে কি নোংরা, dirt traps around the rim, of the lid. এই রিম মানে কি বলেন তো? চারপাশ, অ্যারাউন্ড the, around মানে চারপাশ, the rim of the lid, এই যে ঢাকনার আশেপাশে যে জায়গাগুলো আছে, তাহলে there are slight dirt traps around the rim of the lid, ঢাকনার চারপাশে যে ধরনের ডার্ট বা নোংরা তৈরি হয়, neither the pot nor the lid is dishwasher safe. তাহলে নাইদার the পট পাত্রটা, নর the lid এবং ঢাকনাটা is dishwasher safe, অর্থাৎ এটা ধৌত করা যায় না, ঢাকনা এবং পাত্র কিছুই ধৌত করা যায় না এবং এর পাশে যে ডার্টগুলো লেগে থাকে। অর্থাৎ বলেছে it is difficult, যেহেতু ধৌত করা যায় না ঢাকনা আর তারপরে তার পাশে যে ময়লাগুলো থাকে সেগুলো ধৌত করা যায় না, সেক্ষেত্রে আমরা বলতে পারি it is difficult to get removable top really clean. সেক্ষেত্রে যেহেতু পরিষ্কার করা যায় না, তাহলে এটা রিয়েলি ক্লিন করা অসম্ভব, সেক্ষেত্রে আমরা পরিষ্কার করতে পারছি না। তাহলে দশ নম্বর উত্তর হবে কি আমাদের এই, দশ নম্বর উত্তর হচ্ছে কি এই। তারপরে আমরা আসি এগারো নম্বর, A selection of recipes is provided with the cooker. A selection of recipes is provided with the with the cooker. অর্থাৎ এই রাইস কুকারের সাথে একটা রেসিপি দেওয়া থাকবে যাতে আমরা দিক নির্দেশনা অনুযায়ী রান্না বান্না করতে পারি। এবার আপনাদের যদি একটু মনে থাকে, আমরা আন্ডারলাইন করি সিলেকশন অফ রেসিপি অর্থাৎ বুকলেট অথবা ম্যানুয়াল, এটা কি রাইস কুকারের সাথে দেওয়া থাকে কিনা। দেখেন এটা দিতেই দেওয়া আছে, এই লাইনটাই, যে লাইনটা আমরা একটু আগে করে আসছি। However, the keep warm setting must be manually selected. এটার উপরের লাইনটা দেখি, এই যে it has a lift up lid and comes with a booklet. এই বুকলেট মানে কি বলেন তো? বুকলেট মানে হচ্ছে আ সিলেকশন অফ রেসিপিস। দেখেন কি আছে, the a booklet including a range of ideas. R selection of recipes মানে কি? A range of ideas for the rice dishes. অর্থাৎ বিভিন্ন ধরনের রাইসের প্রোগ্রামগুলো মানে রেসিপিগুলো রান্না করার জন্য কি দেওয়া থাকবে? একটা বুকলেট দেওয়া থাকবে। তাহলে উত্তরটা হচ্ছে কি ডি। এখন অনেকেই আবার আপনার প্রশ্ন করতে পারেন, স্যার এটা কিন্তু ইতেও আছে, কি আছে দেখেন তো, একটা recipe book would have been useful, last লাইনটা দেওয়া আছে। বলেছে however the lack of handle is a nuisance, একটা উপদ্রব হতে পারে যেহেতু হ্যান্ডেল নাই। বলেছে একটা recipe book would have been useful, একটা উপকারী হতে পারে। তাহলে এটা উপকারী হতে পারে, এই রেসিপি বুকটা তার সাথে দিচ্ছে কিনা এ ধরনের কিন্তু আপনাদের কনফার্মেশন এই জায়গায় দেওয়া নাই। কিন্তু এ জায়গায় বলেছে এটা হচ্ছে leaf lid and comes with a booklet, এটা বুকলেটের সাথেই আসে উইথ কি বলেছে including a range of ideas, with a range of ideas for rice dishes. বিভিন্ন ধরনের রান্না করার জন্য একটা বুকলেট এটার সাথে থাকে। বুকলেট মানে কি হচ্ছে বুক, আর রেঞ্জ অফ আইডিয়াস মানে কি সিলেকশন অফ রেসিপিস। ব্যাপারটা কি বুঝতে পেরেছি? তাহলে উত্তরটা হবে কি আমাদের বি। স্টুডেন্ট আরো করতে পারি কিন্তু এটা ভিডিওটা বড় হয়ে যাবে। কিন্তু এই ধরনের ধরে ধরে যদি আপনার আইএলটিএস এর রিডিং না করেন সেটা আপনার জন্য করা অত্যন্ত কষ্টকর হবে। আমি এগারোটা কোয়েশ্চেনের আপনার চোদ্দটা, সাত থেকে চোদ্দ পর্যন্ত কোয়েশ্চেনের সাত, আট, নয়, দশ, এগারো আমরা পাঁচটা করিয়ে দিয়েছি, আপনারা এই তিনটা বাসায় বসে করার চেষ্টা করবেন। আর এটা আমি করিয়েছি Cambridge fifteen G T test one. আবার বলছি Cambridge fifteen G T test one এবং পেজ নাম্বার এইটিন। আপনারা এই জায়গায় বসে করবেন এবং যদি আপনাদের পসিবিলিটি হয় বা সম্ভাবনা থাকে হওয়ার বা আপনি কনফিডেন্ট, তাহলে এর নিচে উত্তরগুলো দিয়ে দিতে পারেন। আশা করি আপনাদের ক্লাসগুলো ভালো লাগবে, আমাদের সাথে থাকুন। এবং সাভারের আশেপাশে যারা আছেন এবং বিভিন্ন জায়গা থেকে যারা অনলাইন অফলাইনে আইএলটিএস শিখতে যাচ্ছেন, স্পোকেন রিটেন ইংলিশ শিখতে যাচ্ছেন, তাদের জন্য এই কোর্সটা খুব ইফেক্টিভ। আশা করি আপনারা ভালো থাকবেন।